রাতের আকাশের চমৎকারিত্ব ও রহস্য আদিকাল থেকেই মানুষকে বিস্মিত ও আকৃষ্ট করেছে। আকাশে দৃশ্যমান বিভিন্ন বস্তু যেমন সেলেস্টিয়াল অবজেক্ট সম্পর্কে জানার জন্য বিজ্ঞানীরা অবিরত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। মহাবিশ্বের সম্পর্কে বিজ্ঞানীদের ধারণা তাই সবসময় পরিবর্তিত হচ্ছে। মহাবিশ্বের সৃষ্টি, মহাবিশ্বের বস্তু যেমন গ্রহ, নক্ষত্র, নীহারিকা, গ্যালাক্সি ইত্যাদি এবং বিভিন্ন ঘটনা মানুষের মনে এখনও বিস্ময় সৃষ্টি করে। সুতরাং আজকে আমরা মহাবিশ্বে আলোচনা করব। ষোড়শ শতাব্দীর পূর্বে ব্যাপকভাবে বিশ্বাস করা হতো যে মহাবিশ্বের কেন্দ্রে রয়েছে আমাদের পৃথিবী এবং তাকে কেন্দ্র করে ঘুরে চলেছে চাঁদ, সূর্য এবং সকল গ্রহসহ অন্য সবকিছু। ষোড়শ শতাব্দী থেকে সপ্তদশ শতাব্দীর মধ্যে Copernicus, Tycho Tycho Brahe, Kepler, Galileo প্রমুখ বিজ্ঞানীদের আবিষ্কার মহাবিশ্বের কেন্দ্র পৃথিবী থেকে সূর্য স্থানান্তরিত হয়। সপ্তদশ শতাব্দীতে টেলিস্কোপের ব্যবহার থেকে জানা যায় যে সূর্য আমাদের ছায়াপথ গ্যালাক্সির অন্যান্য কক্ষপথের মতোই একটি সাধারণ নক্ষত্র। যদিও তখনও মনে করা হতো যে সূর্যই হচ্ছে আমাদের গ্যালাক্সির কেন্দ্রবিন্দু। তবে বিংশ শতাব্দীর প্রথম জ্যোতির্বিজ্ঞানী জেনে জেনে যান যে সূর্যের অবস্থান আমাদের গ্যালাক্সির কেন্দ্র থেকে বহু বহু দূর। আর আমাদের এই মহাবিশ্বের অসংখ্য গ্যালাক্সির ও গ্যালাক্সি গুচ্ছ নিয়ে গঠিত। আমাদের ছায়াপথ যেমন মিল্কওয়ে গ্যালাক্সিতে নক্ষত্রের সংখ্যা প্রায় ten to the power eleven এবং মহাবিশ্বের এরকম প্রায় ten to the power eleven galaxy রয়েছে। আর প্রত্যেক গ্যালাক্সিতে রয়েছে আমাদের গ্যালাক্সির প্রায় সমসংখ্যক নক্ষত্র। সৃষ্টিগত মৌলিক নীতি হচ্ছে মহাবিশ্বের দিক নিরপেক্ষ বা আইসোট্রপিক এবং সমসত্ব বা হোমোজেনাস অবয়ব। অর্থাৎ মহাবিশ্বের যে কোনো স্থান থেকে যে কোনো দিকেই দেখা দেখা হোক না কেন মহাবিশ্বকে এই একই রকম দেখা।